हे प्रभु,
ये फंस गया सीएम।
भगवान क्या जुल्म है, सारा काम करूं मैं।
এমডি আজু চৌধুরী, আপনি কি বাড়িতে আছেন?
ওরে আল্লাহ, মনে হচ্ছে সেলিব্রিটি হয়ে গেছি। আমার ফেসবুকের নাম ধরে ডাকছে, বিষয়টা তো খুব সিরিয়াস। পরে করবানে, যাই দেখে আসি।
বাড়িতে কি কেউ নেই নাকি? কতক্ষণ ধরে ডাকতেছি, গেটের মুখে দাঁড়িয়ে আছি, না বেরোলে কিন্তু একদম তালা টালা ভেঙে ফেলে দিবানে।
বুঝিছি তো ফেস ভ্যালু হয়ে গেছে। নাও ছবি তো তুলবা।
হ্যাঁ স্টার্ট।
ইতিমধ্যে আমাদের মাঝে ভয়েস দেবে সাতক্ষীরা জেলার ভয়েস কিং ডিজে কবিরুল ভাই 372।
এই ভয়েস কন্টেন্টের শেষে একটা অ্যাটিটিউড দিয়ে দিস.
পোলাপান ভালো হইয়া যাও, এসব গুটি কাটা না খাইয়া ভালো মন্দ খাও, বেশি দিন বাঁচবা।
আচ্ছা।
এ জান গেলে জান তুমি ফিরা পাইবা না, মান গেলে মান তুমি ফিরা পাইবা না, এ যৌবন চলিয়া গেলে ফিরা পাইবা না রে গুজা।
জান গেলে জান তুমি
উঠিয়েছো ক্যামেরার মধ্যে উঠেছে।
আরে হ্যাঁ উঠেছে।
যাতা অ্যাটিটিউড দিলাম।
আরে ফোনের ব্যাটারি ফুল হয়ে গেছে।
ব্যাটারি ফুল মানে নাকি?
আরে ওই ব্যাটারি ফুল হয়ে ফোনে আর জায়গা নেই, মেসেজ এসে কেটে গেছে।
ভয়েস না ভাড়া দেবেন।
এই শালা ব্যাটারি ফুল না, স্টোরেজ ফুল। ওই স্টোরেজ ফুলে গেলে আর ভিডিও ধরে না, একটা ছবি ওঠে না। স্টোরেজ ক্লিয়ার করতে হয়, মানে ভিডিও ছবি টবি আগে ডিলিট করে ক্লিয়ার করে ডিলিট ফাইল তো ক্লিয়ার করে তারপরে আবার নিতে হয়। মানে ফোন কিনেছিস ঠিকই, কিন্তু ফোনের ওই সেটিং অপশনটা ছাড়া ইংরেজিতে আল্লাহর রহমতে কিচ্ছু বুঝিস না। অকম্মা ঢেকি কোনকার।
এটাই তো আমার বাড়ি। আর আমার আইফোন আছে বলে সেটার মতন আমার কাছে ছুটে ছুটে আসে ভিডিও করার জন্য।
আচ্ছা।
আবার আসছেন।
আরে আব্বা না।
এখন তোর মা তো তাই কয়, তা তোর মনে আবার এই প্রশ্ন জাগলো কে? কিছু কবি কলি ক।
আব্বা বিড়িটা দাও দিনই নাই, মাথায় কাজ করতেন না।
বিড়ি না খালি মাথায় কাজ করতেছে না। এবারটা আমি শিওর হলাম তুই আমারই ছেলে, কারণ আমু সেই টুতি পড়াকালীন বিড়ি খাতাম, কেউ যদি বিড়ি ধরাইতো বসেই থাকতাম, কখনো বিড়ি খাইয়ে পুংটিটা ফেলাবে সেইটা আমি টানবো।
আমার গুটি সব হারিয়ে গেছে, তুমি কইলে যে কিনে দিবান, তা কিনে দিলা না গা।
এক গাদা গুটি, আর খালি শুধু গুটি কেনবো গুটি কেনবো গুটি কেনবো। এই গুটি তুই খেলিস, আর তোর মতো ওই ছোট সাইরগেট নিয়ে বেড়াইস নে, তারা খেলে। চুরি করলি তোর ওই সাইরগেটরাই চুরি করবি। এ তোর ওই গুটি কি আমার মতো ওই বুড়ো মানুষ চুরি করতে গেছে? গুটি তোর সাথে যারা যারা খেলা করে তারাই গুটি চুরি করেছে।
ওরা গুটি নিয়ে নি, গুটি নিয়ে কি দাদা আমি জানি।
জানিস তা ওর কাছ থেকে নিয়ে নিগে আমার আবার কিনে দিতে করছিস কে?
উগার কাছ থেকে গুটি কি বালি নেবো, ওরাই যে খেয়ে ফেলাই দিয়েছে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই ও খেলা করা জিনিস, ও খাওয়া জিনিস না।
আচ্ছা।
খাইয়ে ফেলে দিয়েস তার মানে? আরে আন্দাজে কোনে ভুল ভাল বকতেছিস নাকি বিড়ি খেয়ে মাথায় কাজ করতেছে না ওই জন্য আন্দাজে বকতেছিস?
ওই যে বড় ভাইরা করছে যে গুটি মুটি না খেয়ে ভালো জিনিস খা।
কি ওরে সর্বনাশ! অমনি তুই যেইটুক বুঝেছিস মনে দইমে যা, তারপরে আমার বুঝ দিদে। আমি এই দেখ 60টা মাথাইছি, তাই বুঝে ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা।
এরপরে আমার বুঝ দিদে, আর তোর বড় ভাই আমি দেখতেছি, নাই আমার বিপদ হয়ে যাবে নে।
আমি যে মলাম।
ওরে সর্বনাশ, এবার মনে হচ্ছে আমার বিপদ হবে। এই হেনে আর এক মুহূর্তেও থাকা যাবে না, বাড়ি যেতে হবে। তুই ওটেক, তোর ভাইয়ের খুঁজতে হবে, ওটেক। এদিকে আমার বিড়ি শেষ হয়ে গেছে, 1 টাকা লস। কিরে ওটেক?
আমি ছাগল খুঁজতে আসলাম, তুমি যাও।
কি ছাগল হারানো শুরু হয়ে গেছে, ওর ফিরে পাওয়া গেল। আমি বুঝতে পারিছি ভিটের মাটি আর ওই ঘাসের ভুঁই আমি আর পাবো না নে, খুব তাড়াতাড়ি হারাতে চলেছি।
আব্বা খুব কিপটে, বিড়ি একটু নেই।